হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেশ বা প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে চার কেজি জলপাই নিয়ে নিয়েছি। তো এইগুলা হচ্ছে আমি যেভাবে বোটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে যে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি হচ্ছে সেদ্ধ করে নেওয়ার জন্য পাতিলে নিয়ে নিচ্ছি। তো পাতিলে নিয়ে কিন্তু আমি পানি দিয়ে দিব এর মধ্যে। তো পানি দিয়ে যে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে পানি ঝরিয়ে নেব। তো পানিটা ঝরে গেছে। তো আমি এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে জলপাইগুলো নিয়ে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো সবগুলো জলপাই আমি এভাবে হচ্ছে ম্যাশ করে নেব। তো এদিকে কিন্তু আমি হচ্ছে দুধ বড় সাইজে দুইটা রসুন ছিলে নিয়েছি, এগুলো আমি যে হামানদিস্তার মাধ্যমে হচ্ছে সেচে নিচ্ছি। তো হচ্ছে যে আমার কিন্তু সবগুলো জলপাই যে ম্যাশ হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি যে আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি হচ্ছে আস্ত জিরা। তো এগুলো আমি এখন ভালোভাবে ভেজে নেব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যে আমি কিন্তু হচ্ছে এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তো আমি হচ্ছে চার কেজি জলপাইয়ের আচারের জন্য আর কি এগুলো নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আমি কিন্তু হচ্ছে যে এগুলো এখন ব্লেন্ড করে নিয়েছি। তো মরিচটাও আমি হালকা ব্লেন্ড করে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি একটা বড়। তো এর কড়াই আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আচারের জন্য কিন্তু অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। তো এর মধ্যে এখন আমি হচ্ছে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো কিছু আস্ত পাঁচফোড়ন দেওয়ার পরে আমি হচ্ছে এর মধ্যে এখন তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দেওয়ার পরে আমি হচ্ছে আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো রসুন আমি হচ্ছে ভেজে নেব কিছুক্ষণ তেলের মধ্যে। তো ভেজে নিচ্ছি, আমি ভালোভাবে ভেজে নিচ্ছি রসুন। তো এখন হচ্ছে আমি এর মধ্যে ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিচ্ছি।
তো জলপাইগুলো দেওয়ার পর আমি এখন হচ্ছে তেলের মধ্যে কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এখন এর মধ্যে আমি হচ্ছে ভিনেগার দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আচারটা সংরক্ষণ করতে চান কিছুদিন, তাহলে কিন্তু অবশ্যই ভিনেগার দিতে হবে। আর যদি সাথে সাথে খেয়ে ফেলেন হয়তো এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে, তাহলে ভিনেগার না দিলেও চলবে। তো যেহেতু আমার চার কেজি আচার, জলপাইয়ের আচার, তার জন্য কিন্তু আমি ভিনেগার দিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হচ্ছে প্রথমে এক কেজি চিনি দিয়ে দিয়েছি। তো লাগলে আমি আবার পরে অ্যাড করব চিনি। তো এক কেজি চিনি দেওয়ার পরে আমি হচ্ছে চিনিটার সাথে জলপাই ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই যে প্রায় মিক্স হয়ে গেছে। কে কে আপনারা জলপাইয়ের আচার পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এখন কিন্তু এই যে মিক্স হওয়ার পরে আমি এর মধ্যে হচ্ছে রেডি করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি যে মরিচগুলোও দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু আমি এখন হচ্ছে বিট লবণ দিয়ে দিব। তো আচারের মধ্যে কিন্তু বিট লবণ দিলে হচ্ছে আচারের স্বাদ বেড়ে যায়। তো হচ্ছে অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে রেগুলার খাবারের লবণটাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এই যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে মশলার সাথে মিক্স করে নিচ্ছি জলপাই। তো এভাবেই কিন্তু আমি হচ্ছে রান্না মানে আচারটা বানাই। তো খেতে কিন্তু হচ্ছে অসাধারণ হয়। তো আমার বাসার তো হচ্ছে সবাই আচারের জন্য হয়তো অপেক্ষা করে সারা বছর। তো জলপাইয়ের আচারটা ওরা অনেক পছন্দ করে। তো আমি হচ্ছে যে আমার এভাবে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি একটু চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে কিনা। তো আমার কাছে হচ্ছে চিনিটা কম লেগেছে। তো হচ্ছে টক ঝাল মিষ্টি হবে আচারটা, সেখানে টকটা বেশি হয়ে গেছে। তো আমি আবার হাফ কেজির মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ এভাবে হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তো এই আচার কিন্তু হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকে। তো গতবার আমার প্রায় হচ্ছে বারো কেজির মতো আচার বানানো হয়েছিল জলপাইয়ের। তো কিছুদিন আগে শেষ হয়েছে। তো একদমই কিন্তু ভালো থাকে এই নর্মাল ফ্রিজে রেখে দিলে। তো আচারটা যে হয়ে গেছে, এখন আমি হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো ঠান্ডায় যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এক সাইডে থেকে বাচ্চারা খেয়ে ফেলেছে। তো হচ্ছে এখন এই যে আমি কাঁচের কন্টেনার নিয়ে নিয়েছি। তো এই কন্টেনারে আমি হচ্ছে আচারগুলো ভরে নিচ্ছি। তো আমি কিন্তু হচ্ছে কাঁচের কন্টেনারে হচ্ছে আচার রেখে দেই। তো হচ্ছে যে প্লাস্টিকের কন্টেনারেও রাখি, তো প্লাস্টিকের কন্টেনারেরগুলো আগে খাওয়া হয়ে যায়। তো কাচের কন্টেনারে রাখলে কিন্তু আচারটা আরও ভালো থাকে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আচার হচ্ছে কাচের কন্টেনারে রাখার জন্য। তো আমার হচ্ছে যে এইখানে হচ্ছে চার কন্টেনার হয়েছে এরকম, আর বক্সেও হচ্ছে আছে। তো বক্সে হয়েছে, বক্সেরটা আগে খেয়ে ফেলবে বাচ্চারা। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।